আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব মানিকগঞ্জ ঘিওরের বালিয়াখোড়া ইউনিয়নের সুন্দর ও পরিপাটি এবং স্বয়ংসম্পূর্ণ একটি গ্রাম পেচারকান্দা গ্রামের প্রাকৃতিক দৃশ্য ও এর সৌন্দর্য, যা আপনাকে বিমোহিত করবেই। পেচারকান্দা গ্রামটির অবস্থান বালিয়াখোড়া ইউনিয়নের অতি সন্নিকটে। এই গ্রামটিতে আসতে হলে আপনাকে মানিকগঞ্জ থেকে সরাসরি বালিয়াখোড়া আসতে হবে, যেখানে জনপ্রতি বাস ভাড়া পড়বে বিশ থেকে পঁচিশ টাকা এবং বালিয়াখোড়া থেকে রিক্সা বা অটোরিকশা যোগে পৌঁছে যেতে পারবেন এই গ্রামটিতে, যেখানে জনপ্রতি ভাড়া পড়বে দশ থেকে পনেরো টাকা। বালিয়াখোড়া ইউনিয়নের এই গ্রামটি স্বয়ংসম্পূর্ণ একটি গ্রাম, কেননা এই গ্রামে রয়েছে একটি বাজার, মসজিদ, মাদ্রাসা, একটি হাই স্কুল, একটি প্রাইমারি স্কুল ও পরিপূর্ণ একটি বাজার, যেখান থেকে এই গ্রামের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় বিক্রয় করে থাকে। এ বাজারটি গ্রামের একদম প্রাণকেন্দ্রে হওয়ার কারণে মানুষ খুব সহজেই এখানে যাতায়াত করতে পারে ও তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহ করতে পারে। এই গ্রামের মানুষের প্রধান পেশা কৃষিকাজ। এছাড়াও এই গ্রামের মানুষ পশুপালন করে থাকেন। এই গ্রামের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই গ্রামে প্রচুর লেবু লেবুর চাষ করা হয়, যা স্থানীয় চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী বাজার ও জেলা পর্যায়ে বিক্রির জন্য পাঠানো হয়। এই গ্রামে প্রায় এক হাজার মানুষের বসবাস, যাদের মধ্যে বেশিরভাগই মুসলিম পরিবার। এছাড়াও এই গ্রামে কিছু হিন্দু পরিবার বসবাস করে আসছেন যুগের পর যুগ ধরে, সকলে একসাথে মিলেমিশে। গ্রামে রয়েছে বিস্তীর্ণ ফসলি মাঠ ও একটি সুন্দর ব্রিজ, যেখানে মানুষ তাদের অবসর সময় কাটিয়ে থাকে। এছাড়াও এই গ্রামটিতে বেশ কয়েকটি শতবর্ষী বটগাছ রয়েছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে নতুন কোনো গ্রামে। আল্লাহ হাফেজ।